সবাইকে হাতের তালি দিয়ে উৎসাহিত করুন।
সহযোগিতা, সহমর্মিতা।
কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা যে আসন আছে আসন।
জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। মানস গাতাই ভাইকে একটু মঞ্চে চলে এসো মানস দা। শ্রী সম্রাট সামন্ত। ওনাকে আমরা এখনই বরণ করে নেব। সম্রাটের জন্য হাতের তালি চাইবো। এখন বক্তব্য রাখবেন ঘাটাল সাংগঠনিক জেলার সহসভাপতি সম্মানীয় শিশির কুল। নমস্কার। অশোক দা স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
শঙ্কু দাও জিন্দাবাদ।
জিন্দাবাদ।
শঙ্কু দাও জিন্দাবাদ। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না, তবুও যে কথাগুলো বাংলার গর্ব এবং আমাদের ময়নার প্রিয় বিধায়ক অশোক দিন্ডা এসে
তালি দেওয়ার জন্য অনুরোধ। এরপর মাননীয় আমাদের অশোকদাকে বরণ করে নিচ্ছেন তিনজন একসঙ্গে একযোগে অশোকদাকে বরণ করে নিচ্ছেন।
এবং ভয়েসটাও ভালো, খারাপ নয় তো। আমার ভয়েসটা খুব ভালো না, আমি খুব ভালো বক্তব্য রাখতে পারি না। তা সেখানে বিভিন্ন স্তরের যারা ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক।
আজকের কর্মসূচি কী ছিল?
আজকে কর্মসূচি ছিল আমাদের যে প্রত্যেক শক্তি কেন্দ্র ওয়াইজ একটা করে পথসভা। আমাদের বাকচা গ্রাম পঞ্চায়েতের বা 2 নম্বর শক্তি কেন্দ্রের আমরা এই চাবুকিয়া ভাগবত মাঠে করলাম। এর পাশেই আছে সবং বিধানসভা এবং নদী, জাস্ট কেলেঘাই নদীটা পেরোলো পাশে আছে চণ্ডীপুর বিধানসভা। তাই আমরা ভারতীয় জনতা পার্টি বাকচা অঞ্চল একটি ভারতীয় জনতা পার্টির দুর্গ। আমরা এই জায়গাটায় করার কারণ যে আমরা দুটো বা পাশের বিধানসভার কর্মীদেরকে বার্তা দিয়ে যাই যে যে সমস্ত কর্মীরা এখনও পর্যন্ত নির্জুম হয়ে বসে আছে বা তৃণমূল কংগ্রেসের এখনও চোখরাঙানি থেকে ভয়ে বসে আছে, তাদেরকে বার্তা দেওয়ার জন্য যে ভারতীয় জনতা পার্টি বাকচা অঞ্চল ওনাদের পাশে সর্বতোভাবে থাকবে এবং সাংগঠনিকভাবে ওখানে যাতে শ্রীবৃদ্ধি হয় তার জন্য আজকে আমাদের এই এখানে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে পরিবর্তন সংকল্প সভার আয়োজন করা হয়েছিল।
উপস্থিত ছিলেন
আজকে এই সংকল্প সভায় উপস্থিত ছিলেন, আপনারা জানেন যে কয়েকদিন আগে সবং বিধানসভা থেকে একজন বড় তাবড় নেতৃত্ব আমাদের শুভেন্দুবাবুর হাত ধরে যোগদান করেছেন মাননীয় অমল পণ্ডা মহাশয়। উপস্থিত ছিলেন আমাদের ময়না বিধানসভার বিধায়ক মাননীয় অশোক দিন্ডা মহাশয় এবং উপস্থিত ছিলেন এবং আমাদের রাজ্য নেতৃত্ব মাননীয় শঙ্কুদেব পণ্ডা মহাশয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম উত্তম সিং, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ সদস্য এবং ভারতীয় জনতা পার্টির ময়না মণ্ডল থেকে সভাপতি।
আজকে আমাদের তিনটে মণ্ডল জুড়ে আমাদের একটা সাংগঠনিক যে নির্দেশ অনুযায়ী আমরা নিজেরাই শক্তিশালী হওয়ার জন্য আমরা আজকে পরিবর্তন সভা ডেকেছিলাম।
আজকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং আর একদিকে রয়েছে চণ্ডীপুর, এটা নিয়ে করার কার মূল উদ্দেশ্য আপনাদের কি?
মূল উদ্দেশ্য কি, এই তিনটে বলতে পারেন আপনি তমলুক সাংগঠনিক জেলার একটা শেষ প্রান্ত আবার শুরু হচ্ছে এখান দিয়ে, আবার আমাদের ঘাটাল সাংগঠনিক জেলার সবং বিধানসভার একটা শেষ প্রান্ত, আবার আপনার যেটা চণ্ডীপুর বিধানসভার শেষ প্রান্তটা হচ্ছে এই সঙ্গমস্থল ভাগবত চাবুকিয়া ভাগবত মাঠ। তো এখানে আমাদের মূল বিষয় হচ্ছে যে আমরা যাতে তিনটে জেলার যে তিনটে বিধানসভা, সেই বিধানসভা তিনটে আমরা যেন পরস্পর নিজেদের মধ্যে যে বিজেপি কর্মী, আমরা ময়নার বিজেপি আলাদা নয়, চণ্ডীপুরের বিজেপি আলাদা নয়, সবংয়ের বিজেপি আলাদা নয়, আমরা যে সবাই এক, তার একটা বার্তা মানুষকে দেওয়ার জন্য আমরা আজকে এই সভাতে সবাইকে আহ্বান করেছিলাম।
মানুষের একত্র। আপনার নাম?
আমার নাম নিতাই চাঁদ মণ্ডল, সবং 3 নম্বর মণ্ডলের সভাপতি।